শেষ। গরিবের ইলিশ কত করে আজকে এটা কও?
এটা দাম তাহলে আটশো, নিলে একদম সাতশো বিশ, কোনো মূলামূলি নেই, একদম একদম।
সাতশো বিশ। এক কেজিতে কয়টা হইব?
তিনটা এক কেজির বেশি, তিনটা এক কেজির বেশি হবে।
কয়টা এক কেজিতে কয়টা? তিনটা এক কেজির বেশি।
এটি একদম সাতশো বিশ, কোনো মূলামূলি নেই, একের অরিজিনাল চাঁদপুরে মাছ, একের অরিজিনাল।
চাঁদপুরের নাকি এটি? কোন জায়গার ইলিশ এটি? চাঁদপুরের।
এর জন্য মোড়া মাছ,
আচ্ছা আচ্ছা, তাহলে তো এডি গরিবের মাছ নাকি?
এটি গরিবের মাছ, সবাই খাইতে পারবো।
তাহলে আমরা খাইতাম এডি, এডি ছাড়া আর খাওয়া যাইব না।
একদম সাতশো বিশ, কোনো মূলামূলি নেই।
আচ্ছা, তিনটা চারটা এক কেজি হবে।
তিনটা কেজি
আচ্ছা আচ্ছা, তিনটা কেজি গরিবের ইলিশ নাকি?
একদম সাতশো বিশ।
এটি কত করে দিছো ভাইয়া?
এটি দাম তাহলে আঠারোশো, নিলে একদম ষোলোশো টাকা কেজি।
ওয়েট কেমন এটির?
এটি এক কেজি তিনশো দুইশো সাইজ।
এক কেজি তিনশো গ্রাম দুইশো গ্রামের সাইজ নাকি?
হ্যাঁ হ্যাঁ
আজকের বাজারে নাকি দাম তো কমছে নাকি?
হ্যাঁ, দাম কমছে, দাম কমানোর তো কাস্টমার এক কেজির উপরে মূল্য বারোশো, দাম কমনই এখনই ফুলছে।
দাম এখন এখন তো ফুল সিজন নাকি? আচ্ছা আচ্ছা
খারাপটা এরকম মূলা মাছ তো আর চিনে না কাস্টমারে, এক হাত দিয়ে ধরলে মাছ খারায় দেয়, কি বেলকা মেলকা পচা মশা লয়ে যায় অস্তায়, একেবারে অরিজিনাল গ্যারান্টি একেবারে
আচ্ছা, কারে স্টক মাছ নাকি? অরিজিনাল পদ্মার মাছ। আচ্ছা আচ্ছা,
খারাপ থাকবো মাছ ধরলে
একেবারে গ্যারান্টি।
মাছ চিনার উপায়।
মাছ সস্তা, এই যে সাতশো টাকা মাছ, সস্তা সস্তা।
একেবারে খালি ধরবেন, একদম সাতশো বিশ।
এই যে সাতশো টাকা কেজি, লয়ে যাও এক কেজি।
মাছ দেখেন আগে, মাছ দেখেন কাকা, মাছে হাত লাগান, মাছে হাত লাগান, মাছের কালার দেখেন, একদম ষোলোশো পঞ্চাশ।
লাস্ট কত ভাই এটি? লাস্ট কত? ষোলোশো পঞ্চাশ টাকা।
একেবারে মাছ দেখেন, একেবারে তাজা মাছ, তাজা মাছ, একেবারে তাজা মাছ, এক কেজি তিনশো চারশো মাছ ভালো নিবেন,
মাছ ধরে নিবেন, ধরে নিবেন, মাঝখানটা ধরে নিবেন, মাঝখানটা ধরে নিবেন, ভাঙ্গা পড়বো না।
প্রত্যেকটা ধরে নিবেন, কি আর বেলকা পোষা মাছ নিবেন,
যেটা যেটা লুজ নরম মাছ, এটা মাথা ধরলে গরু মাথা ভাঙ্গা দিব।
একেবারে অরিজিনাল। কটা? ষোলোশো পঞ্চাশ বাজান। আমি দেখেন আপনার মাছ দিই, এরপর আপনি কয়ে আপনি নিবেন কটা? আচ্ছা ষোলোশো তিরিশ টাকা ধরবো, নেন আপনার মাছ, আপনি ভালো নিবেন, এক কেজি তিনশো চারশো গ্রামের মাছ, মোটা মোটা মাছ দিব।
আচ্ছা নেবেন কটা পা?
ষোলোশো তিরিশ, বিশ টাকা সম্মান আপনার গেলে। হ্যাঁ এ কাকা কত?
কটা নেবেন আঙ্কেল? কত দিবেন?
ঠিক আছে না,
কটা নেবেন? এ আপা শোনেন, একদম কয়ে দেই, শোনেন একদম কয়ে দেই, ভালো লাগলে নেবেন, ভালো লাগলে নেবেন।
ষোলোশো পঞ্চাশ,
মাছ নেবেন কটা?
পনেরোশো কয় হে দিতারি নাই বেটা, দশ পনেরোটা মাছ নিবো আপনার এখন চোদ্দশো
মাছের দাম কমছে, এই মাছ বেশি আমরা আঠারোশো উনিশ টাকা। ভালো মাছ আবার যেটা
ষোলোশো তিরিশ।
ভালো জিনিস তো ভালো।
আপনি মাছ নেন, আমি ভালো মাছ দিতেছি, আপনি মাছকে হাত লাগান।
আরে কি কর ওই বেড়া কি কয় হনে আপনি কি করবেন?
ওই বেটার কি ওই বেটার ওই ওই বেটার
এটা কি বেলকা মাছ? চোদ্দশো সাড়ে চোদ্দশো মাছ আট লাগান, এরপর আরেক জায়গায় ধরবেন না মাছ চোদ্দশো করবেন, ব্যাগে পড়বো বাপে পুতে তিনজনে মিললা।
এই যে বড় লং বড় লং,
ভাইও যারা এই যে ছোট বড় মাছ নিতে চায়, ওই যে গরিবের ইলিশ, ওগুলো কত করে?
আপনি কয়টা নিবেন?
দেখি আমার এক জোড়া মাছ দাও তো।
একদম ষোলোশো টাকা কেজি পড়বো মাছ, ভালো নিবেন না?
অরিজিনাল বাবা, অরিজিনাল।
ষোলোশো টাকা নিবেন।
কত করে দিছ?
আর দেন দেন বললে দিয়ে দেন কত করে,
দিবা পনেরোশো টাকা দিবা।
দূর দূর করে লাভ নাই।
বাড়াই নিতে ভাই পনেরোশো পঞ্চাশ ধর। না না না, আমি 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 আর আমি আর দিব না।
আর না কিনা দামে মাছ বেচবো।
পনেরোশো পঞ্চাশ। আমি পনেরোশো টাকা তো জোর নাই জান, এটি লন এক কেজি আলাদি লন। এই আমি আহেন না রে, আমি আহেন না বাবা, এক কেজি
কাকু লয়া যাও, মাছ লয়া যাও কাকু।
অরিজিনাল অরিজিনাল শোনেন মাছটা থুয়ে যাবেন গা, এই মাছ এই মাছ থুয়ে যাবেন গা, এই কি তোর বেলকা মাছ দিবেন? আবার কি ও কাহিনী করতে ডাকছেন? দিলে দেন, সময়ের মূল্য আছে, এক টাকাও দেবো না। দিলে এটা এটা দিন, ডিম ছাড়া দেখান, রাখেন রাখেন, দেখবেন বুঝবেন। আপনারা মাছ বেচেন না, একটু চড়া মাছ
গার্বটা দেখেন এই মাছটা এই মাছটা
মাছ, এই মাছ যদি পছন্দ না, এই যে মাছ তাহলে ভাঙ্গা পারবো না।
আইতেই আছে।
আঙ্কেল কয়টা?
ইয়া ঠিক আছে।
এই যে মাছ দিয়েছে কাকা, আইলে কই পারবেন? অরিজিনাল পদ্মা নিলেন, এই মাছ দুই হাজার টাকা খাইছেন। ষোলোশো ষোলোশো বিসমিল্লাহ করলাম, বিসমিল্লাহ করলাম, এই লেগা ষোলোশো একদম।
আপনি দুইটা দুই কেজির ভিতরে নেবেন? আচ্ছা দেন ওই ছত্রিশশো এই আটে রাখেন, সত্তর টাকা রাখেন। সবই তো বড় মাছ। বিশ টাকা বিশ টাকা লাভ নেবেন? আমি বিশ টাকা লাভে এই ছোট মাছ বেচছি। যান চলে যান চলে যান।
এটা ছত্রিশশো কত হয়েছে?
ছত্রিশশো সত্তর
সাড়ে ছত্রিশশো টাকা। কম দিতে পারবেন না, তিরিশ টাকা দেন, তিরিশ টাকা দেন। যে হেডার বেচা বেচছি শোনেন, আপনারা তো কাস্টমার, মানে রাগ হইতে হয়, যে হেডার বেচা বেচছে বরফ খরচ থাকবো না,
দুই কেজি। হ্যাঁ এই যে
পালা মাছের কোনো মূল্য নাই।
এই দুইটা লন, এই দুইটা দেখ করবে।
এ ছত্রিশশো সত্তর লাখ
উচ্চার তাজা মাছ কি দেখেন আপনি?
হ্যাঁ লাগতে আছে।
দেখেন দেখি আপনি
এ তুই খাতা খাতা দে, না লাগতে লেন দে, খাতা দে।
এটার দাম আছে তিনশো নব্বই। এই যে দুই কেজি দুশো পঞ্চাশ গ্রাম, পনেরোশো টাকা কেজি, তেত্রিশশো নব্বই,
ছত্রিশশো কত? ছত্রিশশো সত্তর নব্বই।
সত্তর সত্তর।
এ কত?
তেত্রিশশো নব্বই,
একশো নব্বই চৌত্রিশশো নব্বই।
এগুলো কত করে?
তেত্রিশশো নব্বই,
এ কত হয়েছে?
তেত্রিশশো
আরেকশো
এগুলো কত করে?
ষোলোশো,
ভাই এটা ষোলোশো পঞ্চাশ। ষোলোশো ষোলোশো রাখবো, ষোলোশো রাখতে পারবো।
কোন জায়গায়?
মাছ এক কেজি তিনশো, দুইশো তিনশো,
কয় কেজি?
এক কেজি দুইশো গ্রাম দাদা, তিনটা অরিজিনাল
তিনশো তিনশো দিতে পারবো।
উনিশশো পনেরো, উনিশশো পনেরো, উনিশশো টাকা দেন। সাতশো টাকা কেজি ডাইরেক্ট কিনে আসছি জানেন। ওইটা আমার না, এটা আমার। এটা দাম বেশি পনেরোশো বিশ টাকা।
লাগবে এলো তেত্রিশশো নব্বই।
এই চেহারার মাছ এক কেজি তিনশো চারশো মোড়া মাছ উনিশশো টাকা।
এই যে বড় লন, বড় লন,
একশো টাকা দেন।
একশো টাকা দেন।
সব তাজা মাছ ভাই,
এই যে একশো একশো
আমার তো নিবেন না, আমি গরিব
বাকি আছে আমার।
উনিশশো এক, উনিশশো এক।
আপনার জন্য একদম ছাড়।
কত? আটশো।
আপনার জন্য উনিশশো, ইয়া আপনার জন্য পনেরোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ।
না তাই নদীতে নাকি এখন ধরা পড়তেছে ভালোই মাছ, ধরা পড়তেছে মাছ।
ইন্ডিয়ান নেয় না, এই কারণে দেয় যায় বাবারও মাছ।
হ্যাঁ
আর আমি কই এডি ভাই এক হাজার টাকা আমরা খাইতে পারবো গরিব পাঁচশো
হ্যাঁ ভালো, আমাকে জন্য তো ভালো।
বড় নেন, বড় নেন কাকা, পনেরো ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ
কত করে ওই এবার বারোশো
খাইতে পারবি না।
একদম নেবেন।
দুইটা মাছ নিচে এক কেজি নিজের তনে এক কেজি, দুইটা মাছ এক কেজি এক হাজার টাকা,
ষোলোশো পনেরোশো পঞ্চাশ লন।
তাহলে
এক হাজার টাকা কিনা, এক হাজার টাকা, এক হাজার তিরিশ টাকা কিনা, এক হাজার টাকা।
হুম
মেয়ের লিগা পঁচিশশো টাকার মাছ দিই
নিতে হয় না,
সাতশো বিশ
খাইতে হতো হয় মাছ।
আরে না, আমি
এটাই
মাছ দিতে ভালো মোড়া বাচ্চা নিয়েছি
পাল্লায় আমি হাত দিচ্ছি।
তেল সব কম, আরো কমবো তো মাছের দাম। এক কেজি আলাটি বারোশো এক হাজার পর্যন্ত আইব, বারোশো বারোশো তো আইব
এইরকম
বারোশো আইবো, বারোশো অন বারোশো আছে কোনটা আছে জানেন?
লাস্ট দুই একদিন, যেটা নাম্বারিং ছাড়া।
নাম্বার ছাড়া।
মোড়া এক কেজি তিনশো চারশো গ্রামের মাছ।
ওই যে ফেসবুক আর ইউটিউব দেখায়, ওই নাম্বার ছাড়াটা দেখায় বারোশো পঞ্চাশ তেরোশো, ওই যে এক কেজি আলা ওইটা দেখায়।
হুম
কিন্তু এইটা এইটা আমাকে কিনতে লাগবে পনেরোশো চোদ্দশো পঞ্চাশ মামা এটা ষোলোশো পঞ্চাশ নেবেন, ষোলোশো রাখবো।
কত করে কেজি? ওয়েট কতটুকু? ওয়েট
ওইটা এক কেজি দুইশো তিনশো মাছ ধরে নেবেন।
বাইশশো পঞ্চাশ টাকা,
কম টম আছে কিছু? কম টম আছে?
কটা নেবেন?
ওই একটা দুইটা তিনটা চারটা যাই নেই আর কি, দুইটা তিনটা।
বাইশশো পঞ্চাশ।
আচ্ছা ষোলোশো রাখবো না,
তেরোশো করে রাখেন, তেরোশো করে রাখেন।
একদম পনেরোশো পঞ্চাশ একদম।